গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আবার রান্নাঘরে একটা নতুন রান্না নিয়ে। এটা কিন্তু মানে রান্না বলতে ওইরকম রান্না নয়, এটা হচ্ছে আজকে একটা স্মুদি বানাবো। তো এখন তো প্রচুর আম অ্যাভেলেবেল আছে, তো আজকে ভেবেছি স্মুদিটা আম দিয়ে বানাবো, ম্যাঙ্গো স্মুদি। দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়, আর আমও খাওয়া হবে আর oats ও খাওয়া হবে। চলো দেখে নেওয়া যাক কী করে করি। বিশেষ কিছু উপকরণ লাগবে না, 3টে দুধ, আম আর হচ্ছে oats, এটা হলেই হয়ে যাবে। একটা বড় আম নিয়েছি আর oats তো আছে, oats যা আছে ওতেই হয়ে যাবে, অতটাও লাগবে না। একটা বড় আম নিয়েছি। এবার oats টা যেহেতু কাঁচা, একটু কাঁচা খেলে একটু অম্বল, মানে অম্বল বলতে একটু অ্যাসিডিটির মতো হয়, সেজন্য oats টা একটুখানি কড়াইতে শুকনো খোলায় একটু নেড়ে নিলে ভালো হয়। তো আমি আজকে একাই খাবো ওই স্মুদিটা, সেই জন্য আমার মতো নিয়ে নিয়েছি। তো এবার oats টাকে একটুখানি নেড়ে নিতে হবে। তো আমি এটা ইন্ডাকশানে বসিয়েছি, তো ওই মিনিট পাঁচেক দিলেই ওটা মোটামুটি হয়ে যাবে। আর এটা অনেকক্ষণ কিন্তু পেটও ভরা থাকে আর হেলদিও হয়, খাওয়াও যায়। এর মধ্যে দুধও আছে, আমও আছে। এখন তো আম সত্যিই প্রচুর পাওয়া যাচ্ছে, এবছর আমের এত ফলন হয়েছে, মানে আম খুব সস্তাতেও পাওয়া যাচ্ছে। এই যে আমটা নিয়েছি, আমি গোটাটাও দেবো না, ওই দুটো সাইডের যে চোকলাটা আছে সেটুকু দিলেই হয়ে যাবে। এই যে আমার হয়ে গেছে oats টা ভাজা ভাজা মতো। এইবার আমি এটাকে মানে ইন্ডাকশানটাকে বন্ধ করে দেব, করে দিয়ে এবারকে আমটাকে কেটে নেব। এই যে আমটাকে কেটে নিয়েছি, মানে ধরেছি, এবার আমটাকে কাটবো। আমটাকে দুদিকে, আর আম কাটাও সোজা, যেহেতু এটা মানে ওই স্মুদিতে দেব, শুধুমাত্র সাইডটাকে কেটে নিয়ে একটুখানি চেঁচে নিলেই আমি পেয়ে যাব। এই আমটা মনে হয় এগুলো হচ্ছে মল্লিকা আম। আমাদের পাশের বাড়ি এক কাকিমা আছে, ওদের গাছ ছিল, এই আমটা আমাদেরকে দিয়েছে। এই আমটা অনেকগুলি আম দিয়েছে। তো আমার বাড়ির মধ্যে আমই সব থেকে বেশি আম খায়। আর আমার বাবা থাকলে বাবা আর আমি দুজনে মিলে চুক্তি করে আম খেতে থাকি। আমার ছেলে একটু কম খায় আর ওর বাবাও খুব কম খায়। ও মানে এইরকম। এই যে পিস পিস করে কেটে নিয়েছি, এইবার একটুখানি ওই হাতা করে তুলে নিলেই সুন্দর হয়ে যাবে, একদম তোলাও যাবে আর একদম শাঁসটা উঠে আসবে একদম। মানে এটা তোলাটাও ইজি হয়, আর ছাড়িয়ে কাটলেও হয়, কিন্তু আমার আর এখন ছাড়িয়ে কাটতে ইচ্ছা করছে না, আমি এরকম করে ছুরি দিয়েই একবারে কেটে নিচ্ছি। এবার তুলে নেব। এবার একটা জারের মধ্যে প্রথমে oats টা দেবো।
এই যে oats টা বেশ একটু লাল লাল মতো হয়েছে, তাহলে ভালো হয়েছে। একটুখানি oats দিলাম। এই যে আমটাকে এবার এই চেঁচে তুলে নিলাম। দেখো কি সুন্দর তোলা গেল, একদম সুন্দর করে সুন্দর করে তোলা গেল। এবার এই দুটো চোকলা থেকেই যতটুকু আম বেরোবে সেটুকু দিয়েই বানিয়ে নেব হচ্ছে মানে এই স্মুদিটা। এই যে তোলা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার দেব হচ্ছে দুধ। দুধ মোটামুটি 4-5 হাতা দেব, দিলেই হয়ে যাবে। যেটুকু oats টা মানে মিক্সড করতে লাগবে, এটা একটু মোটা মোটা হবে, একদম পাতলা জলের মতো হবে না কিন্তু, সেজন্যে 4-5 হাতা মতো দুধটা দেব। এবার এই যে মিক্সিতে দিয়ে মিক্সিটা ঘুরিয়ে নেব। মিনিট 2-3 ঘোরালেই হয়ে যাবে একদম। ওটাও তো এমনিই গুঁড়িয়ে যায়। oats টা গুঁড়ো মানে একটু ভাজা ভাজা মতো করলে এমনি হাত দিলে দিলেই গুঁড়িয়ে যায়। এই যে অল্প 2 মিনিট দিলেই হয়ে যাবে। এবার খুলে দেখি কেমন হয়েছে। বাহ, সুন্দর হয়েছে। এবার একটা গ্লাসে আমি এটাকে নিয়ে নেব। কাঁচের গ্লাসে। দেখো মোটা মতো হয়েছে, কি সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো লাগবে। এই যে দু তিন টুকরো আমও দিয়ে দিলাম। এইবার সেটাকে আমি খেয়ে নেব। প্রথমে এক চামচ খেয়ে দেখি কেমন হয়েছে, ভালোই হয়েছে। এবার বাকিটা খেয়ে নেবো, গ্লাস ধরে একদম খেয়ে নেব। আর তো কেউ খাবে না, আমার ছেলেও খাবে না, আর আমিই খাবো। এই যে এটা হচ্ছে আমার আজকে সকালের জলখাবার। তোমরাও এই আমের সময় এটা বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট।